আসসালামু আলাইকুম। আমরা আজকের ভিডিওতে শিখব সুদের হার নির্ণয়। কিভাবে আমরা সুদের হার নির্ণয় করতে পারি সেটা দেখব। আমরা অনেকেই সুদের হার নির্ণয় করতে পারি না, অনেক ভিডিও দেখেছি, অনেক স্যারের কাছে শিখেছি, কিছুই বুঝি না। আমি আজকে তোমাকে বোঝাবো ইনশাআল্লাহ। তাহলে আমরা প্রথমে একটা বিগত বছরের ম্যাথ লিখেছি, সেই ম্যাথটা আমরা একটু পড়ি। কামাল পাঁচ বছরের জন্য দশ লক্ষ টাকা সোনালী ব্যাংকে জমা রাখলে উনিশ লক্ষ টাকা পাবেন। তার মানে কামাল নামে একজন ব্যক্তি আছে, উনি পাঁচ বছরের জন্য দশ লক্ষ টাকা যদি একটা ব্যাংকে জমা রাখে তাহলে সেই ব্যাংক থেকে তিনি দশ লক্ষ টাকা পাবেন। এতটুকু ইনফরমেশন যদি তোমার মাথায় ঢুকে থাকে তাহলে চলো আমরা সুদের হারটা নির্ণয় করে আসি। সুদের হার নির্ণয় করতে গেলে একটা জিনিস মাথায় ঢুকে নাও, সুদের হার নির্ণয় করতে গেলে তোমাকে একটা মাত্র সূত্র লাগবে। সেটা কোন সূত্র? ভবিষ্যৎ মূল্যের সূত্র, এফ বি ইকুয়াল পিভি এক যোগ আইএন, যেটা আমি প্রথম ভিডিওতে আলোচনা করেছিলাম। তাহলে আমরা যেটা দেখলাম, সুদের হার নির্ণয় করতে গেলে দুনিয়া উল্টে গেলেও আমাদের ভবিষ্যৎ মূল্যের সূত্র ছাড়া আমরা কোনোভাবেই এই ম্যাথ করতে পারবো না। তাহলে এফ বি ইকুয়াল পিভি এক যোগ আইএন, এই সূত্রটা আমাদের লাগবে। তাহলে প্রথমেই আমরা আমরা জানি লিখে এই সূত্রটা লিখলাম। লিখার পর এখন আমাদের কাজ কি বলেন তো, এখান থেকে আমাদের ভবিষ্যৎ মূল্য, প্রেজেন্ট ভ্যালু এবং এন এর মানটা খুঁজে বাহির করা। বুঝতে পারলেন? এই মানগুলো যদি আমরা খুঁজে পাই তাহলে আমরা এই আই এর মান বাহির করতে পাবো, আদারওয়াইজ পাবো না। যারা বুঝেননি দেখেন অটোমেটিক বুঝে যাবেন। তাহলে আমাদেরকে এখানে খুঁজে বাহির করতে হবে ভবিষ্যৎ মূল্য কত দেওয়া আছে। তাহলে ভবিষ্যৎ মূল্য কত দেওয়া আছে আমরা আগে খুঁজে বাহির করি। এখানে আমরা দেখতেছি যে পাঁচ বছর যখন দশ লক্ষ টাকা সোনালী ব্যাংকে জমা রাখলে, তার মানে দশ লক্ষ টাকা যদি সে জমা রাখে তাহলে উনিশ লক্ষ টাকা পাবে। তার মানে দশ লক্ষ টাকা জমা রাখলে উনিশ লক্ষ টাকা পাবে। দশ লক্ষ জমা রাখলে মানে দশ লক্ষ যদি সে জমা রাখে তাহলে উনিশ লক্ষ সে ফিডব্যাক পাবে। তাহলে এই উনিশ লক্ষ টাকা তার মানে ফিউচার ভ্যালু। তাহলে আমরা এখানে উনিশ লক্ষ লিখে নিলাম, উনিশ লক্ষ আমরা লিখে নিলাম। নেওয়ার পর আমাদের কি দরকার? পিভির মান দরকার। পিভির মানটা আমরা এখন লিখব। পিভির মান আমরা কত জানি? দশ লক্ষ। কারণ দশ লক্ষ রাখলেই তো উনিশ লক্ষ পাবে, তাহলে এখানে দশ লক্ষ। বুঝতে পারলেন? এবার আমাদের কি দরকার? আই এর মান দরকার। আমাদের প্রশ্ন তো আই এর মান দেওয়া থাকবে না। কেন থাকবে না বলেন তো? কারণ উত্তরে বাহির করতে বলছে কি সুদের হার, মানে এই আই এর মানটাই আমাকে বাহির করতে বলছে। তাহলে ওটার মান কিভাবে দেওয়া থাকে? সেখানে ওটা ওটার মান দেওয়া থাকবে না। হয়তো বা কোনো কোনো প্রশ্ন আপনারা দেখবেন বিশাল বড় করে দেবে, সেখানে গ বা ঘ নাম্বারের জন্য আলাদা একটা প্রশ্ন তোমাকে করতে বলবে, সেক্ষেত্রে সেটা লাগতে পারে। কিন্তু তোমাকে যখন সুদের হার নির্ণয় করতে বলবে, প্রশ্নে যদি সুদের হার দেওয়া থাকেও সেই সুদের হারটা নেওয়া যাবে না। I repeat, যদি তোমাকে সব কিছু ভুলে যাও, তোমাকে ধরো বিশাল বড় একটা প্রশ্ন দিছে, যদি সেখানে বলে সুদের হার নির্ণয় করো, তাহলে অবশ্যই এই সূত্রটা হবে, এই বাকি ইনফরমেশন সবই থাকবে, শুধু আই এর মানটা দেওয়া থাকবে না। যদি দেওয়া থাকে প্রশ্নে, ওই মানটা ধরে নেব আমাদের প্রশ্নে নাই, কারণ এইটা নির্ণয় করতে গেলে আমাদের ওই মানটার তো কোনো দরকার নেই, সে কারণে আমরা সেটা মনে মনে ভুলে যাব, সেটা অন্য কোথাও কাজে লাগবে, এটা আমরা ধরে নেব, ঠিক আছে? তাহলে আমরা কি করলাম, পিভির মান এফবির মান অবশ্যই লাগবে আর অবশ্যই প্রশ্নে দেওয়া থাকবে, এটা আমরা জানি, বুঝতে পারলেন? তাহলে আমরা এই দুইটা লিখে নিলাম। আই এর মান তো আমাদের নাই, আই এর মান যেহেতু আমাদের বাহির করতে বলছে এভাবে হট দিলাম, এবং এন এর মান আমরা কত জানি বলেন তো, এন এর মান বলেছে পাঁচ বছর, এই কারণে আমরা পাঁচ বছর দিলাম, বুঝলেন? এতটুকু বুঝলেন। তাহলে এখন আমরা সূত্র লিখেছি, সূত্র অনুযায়ী যদি আমরা কাজ করি কি হবে বলেন তো, প্রথম আছে এফ বি, এফ বির মান আছে উনিশ লক্ষ টাকা, তাহলে উনিশ লক্ষ আমরা লিখি, উনিশ, হুম উনিশ লক্ষ, উনিশ লক্ষ লেখার পর আমরা কি করলাম, ব্র্যাকেট আছে সমান আছে সমান দিলাম, পিভির মান জানি দশ লক্ষ, দশ লক্ষ লিখলাম, ঠিক আছে, ব্র্যাকেট আছে ব্র্যাকেট, এক আছে এক, যোগ আছে যোগ, আই এর মান কত জানি না জানি, তাহলে I A লিখলাম, এন এর মান কত জানি পাঁচ জানি, বুঝতে পারলেন? আই এর মান আই কেন লিখলাম, কারণ আই এর মানটাই আমাকে বাহির করতে বলছে, সেই কারণে আই লিখছি। ক্লিয়ার? এবার আসেন, আমাদের একটা বিষয় মাথায় রাখতে হবে, আমাদের প্রশ্নে কি বাহির করতে বলছে, সুদের হার, মানে এই আই এর মান বাহির করতে বলছে। যেহেতু আই এর মান বাহির করতে বলছে, বা যে কোনো মান যদি তোমাকে বাহির করতে বলে যে কোনো ম্যাথের ক্ষেত্রে, আমি আবারও বলি, যে কোনো ম্যাথের ক্ষেত্রে দুনিয়া যত ম্যাথ আছে, যদি যে মানটা বাহির করতে বলবে সেই মানটা যদি তোমার হাতের ডান দিকে থাকে, দেখো এটা ডান পাশ, এটা আমার বাম পাশ, তাহলে এই ডান পাশে যদি আমাদের ওই মানটা থাকে সেই মানটাকে সবসময় বাম দিকে নিয়ে আসতে হবে। যে কোনো ম্যাথ করতে গেলে দুনিয়ায় যত ম্যাথ আছে সকল ম্যাথের ক্ষেত্রে যদি ওই মানটা হাতের ডান পাশে থাকে তাহলে আমাদেরকে ওই মানটাকে হাতের বাম পাশে নিয়ে আসতে হবে, তাহলে ম্যাথটা করা আমাদের জন্য খুব সহজ হবে যে কোনো ম্যাথের ক্ষেত্রে। তাহলে আমরা সে কাজটাই করি, এই অংশটাকে এই পাশে লিখি, এই অংশটাকে এই পাশে লিখি। তাহলে দেখেন আমরা হুবহু এই অংশটা কপি করে এখানে লিখতেছি, দশ লক্ষ আছে, আমরা হ্যাঁ দশ লক্ষ লিখে নিলাম, শতক হাজার উচিত লক্ষ নিযুত তিন তিন ছটা শূন্য, হ্যাঁ ওকে। দেখেন এক যোগ I N এর মান পাঁচ জানি, সমান আছে সমান দিলাম, এই উনিশ লক্ষ টাকা এদিকে দিলাম। কেন করলাম এটা বলেন তো, আপনার মনে প্রশ্ন। ভাই বললাম যদি দুনিয়া যত ম্যাথ আছে যদি আপনি খুব সহজ মতো করতে চান, তাহলে যদি এরকম দেওয়া থাকে, মানে যে মানটা বাহির করতে বলবে, আই এর মান বাহির করতে বলছে না, দেখেন ডান পাশে আছে, যদি ডান পাশে থাকে সেটাকে আমাদের বাম পাশে নিয়ে আসতে হবে। তাহলে এই মানটা পুরোটাকে এই দিকে নিয়ে আসলাম, এই মানটাকে ওইদিকে নিয়ে গেলাম, তাহলেই তো হয়ে গেল। এবার দেখেন ম্যাথটা খুব সহজ হয়ে গেল। কিভাবে সহজ হলো দেখেন, দেখেন আমাদের মান বাহির করতে বলছে কিসের, ভুলে গেলে চলবে না, তা না হলে পাবেন না, আই এর মান। তার মানে এই অংশটুকু আমরা এইভাবেই রাখি আগে, এক যোগ I five, আমরা এই অংশটাকে এইভাবেই রাখলাম। মানে বিষয়টা হচ্ছে আমরা এখান থেকে মানে এই পুরো অংশ থেকে আস্তে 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 সবগুলো বাদ দেওয়ার পর আই এর মানটা শুধু বাহির করতে হবে। আবারও শোনেন, যে কোনো পৃথিবীর যে কোনো ম্যাথ করার নিয়ম, আপনাকে যেটা বাহির করতে বলবে সেটাকে আপনাকে ওর সাথে যতগুলো জয়েন্ট দেওয়া থাকবে সবগুলোকে আস্তে আস্তে খুলে ফেলে দিতে হবে। খুলে ফেলে দেওয়ার পর ওকে একবারে উলঙ্গ করতে হবে, মানে শুধু আইটাকে নিয়ে আসতে হবে, যে মানটা বাহির করতে বলবে সেই মানটাকে নিয়ে আসতে হবে। দেখেন কিভাবে নিয়ে আসি, পুরোটাই আছে পুরোটা লিখলাম, সমান আছে সমান দিলাম, উনিশ লক্ষ আছে উনিশ লক্ষই দিলাম, শতক হাজার উনিশ লক্ষ নিযুত। হ্যাঁ, এবার এই যে এটা দেখেন এখানে গুণ অবস্থায় আছে না, এটা যেহেতু এখানে গুণ অবস্থায় আছে এই কারণে এখানে এসে ভাগ অবস্থায় হবে, ঠিক আছে ঠিক আছে, এই কারণে এখানে এসে ভাগ হবে। কেন বলেন তো ভাগ হলো? কারণ এখানে যদি গুণ থাকে এখানে এসে ভাগ হয়, এখানে যোগ থাকলে এখানে বিয়োগ হয়ে যেত, বুঝতে পারলেন? তাহলে এখানে যেহেতু গুণ অবস্থায় আছে এখানে আমরা ভাগ দিলাম। তাহলে এবার আমাদের কাজ কি বলেন তো? এবার আমাদের কাজ হচ্ছে এই অংশটাই আমাদের লেখা, এক যোগ আই পাঁচ, এটাকে যদি আমরা ভাগ দেই, উনিশ লক্ষকে আমরা দশ লক্ষ দিয়ে যদি ভাগ দিই তাহলে কোথায় আছে বলেন তো? এক দুই তিন চার, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, তার মানে এগুলো সবগুলোই কাটা, ঠিক আছে? আমরা যদি ক্যালকুলেটর ছাড়া করতে যাই আমি কিভাবে করতেছি সেভাবে দেখেন, যদিও বা এগুলো কিন্তু আপনাদের কাটা দেওয়া যাবে না, এটা ক্যালকুলেটরে করে নেবেন। তারপর আমরা জানি দশ দিয়ে ভাগ দিলে কি এখানে একটা দশমিক দেওয়া, তার মানে আস্তে আস্তে কত? ওয়ান দশমিক নাইন, ওয়ান দশমিক নাইনও যে কথা, ওয়ান দশমিক নাইন জিরো সেম কথা, বুঝতে পারলেন? তাহলে এটা আমাদের আসতেছে। তাহলে এবার আমাদের কি করতে হবে, এতটুকু তো বুঝতে পারছেন নাকি? মানে এই উনিশ লক্ষকে দশ লক্ষ দিয়ে আপনারা ভাগ দিয়ে নেবেন, যেটা হবে সেটা লিখবেন সহজ বাংলা ভাষায়। তাহলে এবার দেখেন এটা তো এটাই লিখছিলাম, কিছুই করিনি। এবার আমাদের কাজ কি, আমাদের কাজ কি, কাজ ভুলে গেলে চলবে না, আস্তে আস্তে এই জিনিসটাকে একদম কি করে ফেলা বলেন তো, একা বানায় ফেলা, একদম একা বানায় ফেলা, ঠিক আছে? তাহলে এ যখন একা হয়ে যাবে কিভাবে হবে দেখেন, এবার আমাদের কাজ হলো এই পাঁচটাকে এদিকে নিয়ে যাওয়া। এই অংশটা আমরা তাহলে লিখি এক যোগ আই আছে, এক যোগ আই লিখলাম, সমান আছে সমান, এই পাঁচটাকে আমাদের কাছকে এই দিকে নিয়ে যাওয়া। তাহলে দেখেন তো কীভাবে নিয়ে যায়, ওয়ান পয়েন্ট নাইন জিরো তারই উপরে ওয়ান বাই পাঁচ করতে হবে। তাহলে যদি এখানে আমাদের দশ থাকতো, তো পাঁচের জায়গায় দশ থাকতো তাহলে ওয়ান বাই দশ করতাম। যদি আমাদের এখানে নয় বছর থাকতো ওয়ান বাই নয় করতাম। যদি আমাদের আট বছর থাকতো ওয়ান বাই আট করতাম। যদি আমাদের সাত বছর থাকতো ওয়ান বাই সাত করতাম। দুই বছর থাকলে ওয়ান বাই দুই, তিন বছর থাকলে ওয়ান বাই তিন। বুঝতে পারলেন ঝামেলাটা এখানে। মাথায় রাখবেন, এটা যেখানে পাওয়ার হিসেবে থাকবে, এটা যখন আপনি অপোজিট পাশে নিয়ে যাবেন সেটাকে ওয়ান বাই ওটা লিখতে হবে। ক্লিয়ার?
ক্লিয়ার? এতটুকু শুধু মাথায় রাখেন, এখানে যেটা পাওয়ার হিসেবে থাকবে সেটাকে যদি আপনি এদিকে নিয়ে যেতে চান সেটাকে ওয়ান বাই সেটা দিতে হবে, বুঝতে পারলেন? তাহলে এইখানে যদি আপনাদের ব্যাঙের মাথা লেখা থাকে, ধরেন এখানে লেখা আছে ব্যাঙের মাথা, ধরেন এখানে আপনার মাথাটা আছে, ঠিক আছে, এখানে আপনার মাথা আছে, তাহলে এই আপনার মাথাটাকে যদি এদিকে নিয়ে যেতে চান তাহলে আপনার এখানে কি করতে হবে, এই যে ওয়ান বাই আপনার মাথা, বুঝতে পারলেন? তাহলে এখানে যদি আমার তোমার গার্লফ্রেন্ডের মাথা থাকে তাহলে এখানে ওয়ান বাই তোমার গার্লফ্রেন্ডের মাথা। এতটুকু ক্লিয়ার? এতটুকু আশা রাখতেছি ক্লিয়ার। এর থেকে সহজভাবে তোমাকে কেউ বুঝাবে না, এতটুকু বিশ্বাস রাখতে পারো। তাহলে আমরা যারা দেখলাম এখানে তোমার যদি গার্লফ্রেন্ডের মাথা থাকে তাহলে এদিকে আসে ওই ওয়ান বাই তোমার গার্লফ্রেন্ডের মাথায় বসবে, বুঝতে পারলাম? এবার আসো, তাহলে এবার আমাদের কাজ কি ভাইয়া? তাহলে দেখেন ওয়ান যোগ I এসে ওয়ান যোগ আই লিখলাম, এটা ক্যালকুলেশন করে নেওয়া। কীভাবে ক্যালকুলেশন করব এখন দেখো, আমরা কি করব, ওয়ান বাই পাঁচ, ক্যালকুলেটারে সর্বপ্রথম ওয়ান বাই পাঁচ দেবো। আমরা যদি ওয়ান বাই পাঁচ দেই তাহলে পয়েন্ট টু আসা কথা। দেখেন ওয়ান ভাগ পাঁচ দিলাম, ওয়ান ভাগ পাঁচ দিলাম, জিরো পয়েন্ট টু আসছে, তার মানে দশমিক দুই আসছে। তাহলে কত আসছে? দশমিক দুই আসছে। তাহলে এই যে ওয়ান পয়েন্ট নাইন জিরোর ওপর দশমিক দুই দাও এবার, তাহলে ওই যে one point nine zero power কত? দশমিক দুই, বুঝতে পারলেন? তাহলে এবার কি করলাম, প্রথম এই অংশটাকে ভাগ দিয়ে নিলাম, একবারে করলে কিন্তু এখানে কাজ হবে না। এই অংশটাকে আমরা ভাগ দিয়ে নিলাম, ভাগ দিয়ে নেওয়ার পর যেটা আসে এই অংশটা লিখার পর পাওয়ার হিসাবে আমরা ওটা দিয়ে দেবো, দশমিক দুই দিয়ে দিলাম। তাহলে আমাদের আসতেছে one point one point one point one three one three six nine, ঠিক আছে, one point one three six nine. তাহলে আমরা এটা এখানে লিখলাম, লিখার পর এখন আমাদের কাজ কি বলেন তো, এবার আমাদের কাজ হচ্ছে ওই যে আইটাকে একা করে ফেলা। তাহলে আমরা এই ওয়ানটাকে একটা যোগ অবস্থায় আছে, এই কারণে এদিকে যে বিয়োগ হবে, তাহলে আইটাই শুধু লিখলাম, তাহলে ওয়ান দশমিক তেরো ছয় নয় মাইনাস এক, বুঝতে পারলেন? কেন বলেন তো এখানে বিয়োগ করলাম, ভাগ দিলাম না, এইটা দেখেন যোগ অবস্থায় আছে, এই কারণে এদিকে নিয়ে গিয়ে বিয়োগ করে দিলাম। এটা এখানে কি ছিল, গুণ অবস্থায় ছিল, এই কারণে এদিকে নিয়ে গিয়ে ভাগ দিছি। ক্লিয়ার? তাহলে এবার আমাদের কাজ কি, এবার আমাদের কাজ হচ্ছে এই আইটা আই লিখলাম, তাহলে এই অংশটা থেকে যদি আমরা এক বাদ দিই তাহলে কত আসে, দশমিক তেরো ছয় নয়, এটা আসে, ঠিক আছে, দশমিক তেরো ছয় নয়। তাহলে এই যে এটা হলো আমাদের উত্তর। তাহলে আমরা যদি আরেকটু ভালো মতন করতে চাই, এটাকে যদি ইয়েতে বাহির করতে চাই, তাহলে এটাকে যদি আমরা একশো দিয়ে গুণ দিই তাহলে কত আসবে বলেন তো, তেরো দশমিক ছয় নয় মনে হয় আসবে। তাহলে মাইনাস এক ইন্টু হান্ড্রেড, তাহলে কত আসে, তেরো দশমিক ছয় নয়। তাহলে এই তেরো দশমিক ছয় নয় পার্সেন্টটাই হলো আমাদের উত্তর। তাহলে কিভাবে আসলো আমি একবার বুঝাই দিই একবারে। তাহলে দেখেন যদি আপনাকে সুদের হার নির্ণয় করতে বলে, একদম প্রথম থেকে বলতেছি, যদি আপনাকে সুদের হার নির্ণয় করতে বলে, আপনার সর্বপ্রথম কাজ হচ্ছে এই সূত্রটা লিখে নেওয়া, ভবিষ্যৎ মূল্যের সূত্রটা। ভবিষ্যৎ মূল্যের সূত্রটা লিখে নেওয়ার পর আপনার তিনটা ইনফরমেশন খুঁজে বাহির করা, একটা বর্তমান মূল্য, একটা ভবিষ্যৎ মূল্য, একটা বছর সংখ্যা। এই তিনটা ইনফরমেশান লিখে ফেলার পর আপনার আর প্রশ্নের দিকে তাকানোর কোনো দরকার নেই, তা না হলে ভুল করবেন। এরপর আপনি যেটা কাজ করবেন, এই তিনটা অংশ দিয়ে আপনি এখানে বসাই ফেলবেন। বসাই ফেলানোর পর কি করবেন, এই অংশটাকে এদিকে, এই অংশটাকে এদিকে। কেন বলেন তো করব? কারণ এই অংশটাকে এদিকে নিতে হবে, কারণ এই আই এর মানটা যেহেতু বাহির করতে হবে, এই কারণে আই এর মানটা এদিকে নিলাম। ক্লিয়ার? এই কারণে এদিকে নিলাম। এরপর কি করতে হবে, আমাদের আস্তে আস্তে এই আইটাকে শুধু একা রাখতে হবে, বাকি সবগুলোকে বাদ দিতে হবে। ঠিক আছে? তাহলে আমরা যদি এখন কি করব, এই সবগুলোকে আস্তে আস্তে বাদ দেবো। প্রথম এক লক্ষকে ভাগ দেবো, গুণ আছে ভাগ দেবো, ভাগ দিয়ে নেওয়ার পর যেটা আসলো, পরে যে পাওয়ার হিসাবে আছে এই পাওয়ারটাকে এদিকে দিয়ে দেবো, এটাকে দিয়ে দেওয়ার পর এই ওয়ানটাকে বাদ দেবো, বাদ দেওয়ার পর যেটা আসে সেটাই হলো আমাদের উত্তর। বুঝতে পারলেন? তো আশা রাখতেছি আপনারা এটা ম্যাথটা বুঝতে পেরেছেন। যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন যে ক্লাসটি কেমন লেগেছে। অবশ্যই অবশ্যই তোমার দায়িত্ব নই, দায়িত্ব কর্তব্য এটা অবশ্যই তোমরা জানাই দেবা। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।